আসসালামু আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন আরও একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হলো আপনার একটা 2-2-1 সিটের চিটাগং সেগুন কাঠের একটা sofa set. যারা একটু হাই কোয়ালিটি সোফা নিতে চান 2-2-1 সিটের সেগুন কাঠের, তারা চাইলে কিন্তু আমাদের থেকে এই নতুন প্রোডাক্টটা নিতে পারবেন। সম্পূর্ণ নতুন একটা মডেল, যেটা আমাদের রেডি স্টোরে কিন্তু আগে ছিল না, এখন কিন্তু রেডি স্টোরে কিন্তু এই মডেলটা পেয়ে যাবেন। সম্পূর্ণ এক কালারে কিন্তু এই সোফা সেটটা করা আছে। লেদারটা সুইট ভেলভেট দিয়ে কিন্তু এই সম্পূর্ণ সোফা সেটটা করা আছে। আর হাতুলের এখানে কিন্তু আপনার কি সুন্দর করে ডিজাইন করা আছে দেখেন, কার্ভ করা আছে এই পাশটা দিয়ে, এটা রাউন্ড শেপের মতো কিন্তু করা আছে। মূলত আপনার চাইলে কিন্তু এই প্রোডাক্টটা আমাদের থেকে নিতে পারবেন 2-2-1 সিটের সোফাটা। যদি কোনো কাস্টমাইজ চান সেক্ষেত্রে কাস্টমাইজ করে কিন্তু এই সোফাটা নিতে পারবেন। আর আমাদের রেডি স্টক থেকে কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারবেন আপনারা। যাদের পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিবেন বা শোরুম ভিজিট করবেন। ঢাকা যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, ওয়ালটন প্লাজা শোরুমের পাশে ক 232 হোল্ডিং নম্বর, এই ঠিকানায় এসে আপনার সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।